নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য বড় সুখবর, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের অনেক অপেক্ষার পর এবার আসতে চলেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। তাই বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প অন্যতম আয় উৎসব, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সময় মতন টাকা না পেলে মা বোনেদের সংসার চালাতে কঠিনতম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন হাজার টাকা ও বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছে। তাই মা বোনেরা এপ্রিল মাসের টাকা যারা পায়নি তারা অনেকেই ভাবছে এপ্রিল মাসের টাকা কি আর দেবে না। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা এপ্রিল মাসে কত তারিখের টাকা পাবে, এছাড়া নতুন করে আরো তিন লক্ষ মা বোন বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে, সে সকল মা বোনেরাও জানতে চাইছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত টাকা পায়নি কবে টাকা পাবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মী ভান্ডারে এপ্রিল মাসের টাকা এখনো আসেনি, কবে আসবে টাকা, নতুনদের টাকা কবে দেবে? অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি কবে টাকা আসবে, নতুনদের টাকা কবে দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরুর সময় জানানো হয়েছিল রাজ্যের তৃণমূল ক্ষমতা এলে চালু করা হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবং প্রত্যেক মাসে মা বোনেদের হাত খরচ বাবদ দেয়া হবে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে। দু হাজার একুশ সালে তৃণমূল সরকার ক্ষমতা আসে চালু করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়। এখন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেদের পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে প্রায় দু কোটি একুশ লক্ষর বেশি মা বোন টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ লক্ষ মা বোন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে। নতুন আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ করছে সরকারি আধিকারিকরা, তাই নতুনদের টাকা আসবে না। এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো, বহু মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো টাকা আসেনি। মা বোনেরা চিন্তায় রয়েছে এপ্রিল মাসে আর কি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেয়া হবে না। কিন্তু এপ্রিল মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখে টাকা আসবে, নতুন আবেদনকারীদের কবে থেকে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সবার প্রথম রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়। তারপর ব্যাংক লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, এখনো পর্যন্ত বাষট্টি শতাংশ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছে। অধিকাংশ মা বোন সেই টাকা তুলেও নিয়েছে। মা বোনেদের মধ্যে যারা এখনো পর্যন্ত এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে নির্দেশ দেওয়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে। নির্দেশ দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। অনেক সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী তিন থেকে চার দিনের মধ্যে যে সকল মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা বাড়ানোর ঘোষণা সূত্র মারফত জানা যাচ্ছে, খুব শীঘ্রই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলে মা বোনেরা সব থেকে বেশি খুশি হবে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে। প্রতিবার ভোট আসলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। যেমন দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঁচশো টাকার বদলে হাজার টাকা, হাজার টাকার বদলে বারোশো টাকা করা হয়েছিল। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, তাই ভোটের আগে আরো একবার মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। এখনো পর্যন্ত সরকারিভাবে সেরকম কোনো রকম ঘোষণা করা হয়নি। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলার যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, আপনারা এপ্রিল মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কী আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।